আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে স্বামীকে নিজের জন্য পাগল করার একটা তদবির দেব। আপনার হাজব্যান্ড যদি আপনার প্রতি আসক্ত না থাকে, সারাদিন তার পরিবার, বাবা মা, ভাই বোন তাদের নিয়ে থাকে, অথবা কোনো খারাপ নেশা আছে, পরকীয়া করে, ধরুন এক কথায় আপনি যদি আপনার হাজব্যান্ডকে বা স্বামীকে নিজের আয়ত্তে নিয়ে আসতে চান, তাহলে খুবই শক্তিশালী একটা তদবির। ইনশাল্লাহ এটা যদি প্রয়োগ করে ফেলেন সঠিকভাবে, তাহলে আপনার আর অন্য কোনো কিছু করতে হবে না, পেছনে ফিরে তাকাতে হবে না, এই তদবিরেই আপনি লাভবান হয়ে যাবেন। প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেওয়া নকশাটা আপনাকে আপনার ব্যবহৃত কাপড়ের মধ্যে ব্যবহার করা, মানে ধুবেন না, কাপড় আপনি পরিধান করলেন, পরিধান করার পর সেই কাপড়ের মধ্যে লিখে ফেলবেন না ধুয়ে। নকশাটা লিখতে হবে হচ্ছে অরিজিনাল কস্তুরীর কালি দ্বারা। কস্তুরি আমাদের থেকেও নিতে পারেন বা কোথাও থেকে অরিজিনাল কস্তুরি দিয়ে কালি বানিয়ে সেই কালি দিয়ে নকশাটা লিখবেন। লেখার পর নিচে আপনার হাজব্যান্ডের নাম লিখবেন, তার বাবার নাম, মায়ের নাম, ঠিকানা লিখে তারপর সেই যেই কাপড়টা তাবিজ লিখলেন সেই কাপড়টা পানি বা শরবত অথবা যে কোনো পানি জাতীয় যে কোনো কিছুতে ডুবিয়ে আপনি তাকে খাওয়াতে হবে। তবে গরম কোনো কিছু হবে না, গরম কিছুতে সব তদবির প্রয়োগ করা যায় না, গরমে অনেক সময় উল্টা কাজ হয়ে যাবে, করলেন আপনি ভালোর জন্য সেটা খারাপ হয়ে যাবে। সেজন্য ঠান্ডা বা নর্মাল যেই পানি জাতীয় জিনিস হয় সেগুলোর মধ্যে আপনি ডুবিয়ে আপনার হাজব্যান্ডকে যদি খাওয়াতে পারেন, তাহলে ওই দিন থেকে সে ইনশাল্লাহ সারা জীবন আপনার বসে থাকবে, বাধ্য থাকবে, আপনার কথায় উঠবে বসবে, আপনার সাথে প্রেম ভালোবাসার সম্পর্ক সৃষ্টি হবে অনেক বেশি। ধন্যবাদ।